আমার প্রিয় স্টেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীবৃন্দ, 2025 সালের তোমরা যারা থার্ড সেমিস্টারে পরীক্ষা দিতে চলেছ তাদের জন্যে আমি সাজেশান সিরিজের প্রত্যেকটা বিষয়ের সাজেশান নিয়ে আসছি। তারই একটা সাজেশান আজকে এনেছি আমি তোমাদের জন্য, পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের সাজেশান। B.A 3rd সেমিস্টারের মাইনরের রাষ্ট্রবিজ্ঞানের সাজেশান নিয়ে আজকের আলোচনা। তোমরা এই সাজেশানটা ফলো করবে। যদিও এটা লাস্ট মিনিট সাজেশান, তবু কিছু প্রশ্ন আমি এর ভিতরে দিয়েছি, কারণ আমার চ্যানেলটা আমি তো বেশি দিন খুলিনি, তাই লাস্ট মিনিট সাজেশান হিসেবে প্রশ্ন খুবই কম দেওয়ার কথা, কিন্তু তবু আমি পূর্ণাঙ্গ সাজেশানটাই দিয়েছি। তবে এর ভিতরে লাস্ট মিনিট সাজেশান হিসেবে যারা খুব বেশি পড়তে পারবে না তাদের জন্য স্টার দিয়ে দিয়েছি, তোমরা সেইগুলো পড়ে যেও। আর যারা 100% কমন নিয়ে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্য পুরো সাজেশানটা পড়তে হবে। তা আমার এই সাজেশান সিরিজের পরীক্ষার জন্য এখন আমি সাজেশানটা আনছি। সাজেশান সিরিজের আরেকটি গুরুত্বপূর্ণ সাজেশান হলো আজকের এই পলিটিক্যাল সায়েন্সের সাজেশান মাইনরের 2025 সালের। তোমরা একটু ফলো করবে, সাজেশানটা অবশ্যই করে যাবে। এই সাজেশান ফলো করলে তোমাদের অন্য কোনো দিকে তাকাতেই হবে না, 100% আসবেই আসবে। একবার চোখ বুলিয়ে নেবে, যদিও তোমাদের পরীক্ষা খুবই কাছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিও, মনে করে শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, যারা এবার থার্ড সেমিস্টারের মাইনরের পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা 2025 সালে দিতে চলেছে। আর লাইক কমেন্ট অবশ্যই করো। আর একটা অনুরোধ, কমেন্টে অবশ্যই লিখবে তোমরা আর কি ধরনের প্রশ্ন বা সাজেশান চাও, বা আর কি কি বিষয় নিয়ে আমি আলোচনা করতে পারি আমার এই চ্যানেলে, যাতে তোমাদের উপকার হবে খুবই।
আর যারা চ্যানেলে নতুন তোমরা সাবস্ক্রাইব করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে। দেখো এবার আমি প্রশ্নগুলো আলোচনা করছি। দেখো তোমাদের রাষ্ট্রবিজ্ঞানে এনইপির নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের 10 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্ন থাকবে। এখানে তোমাদের 10 নম্বরের প্রশ্নের জন্য আমি যে প্রশ্নগুলো দিয়েছি দেখো, এখানে ইউনিট 1 এবং 2 এর প্রশ্ন। ইউনিট 1 এর প্রশ্ন কম পড়তে হবে, কিন্তু ইউনিট 2 থেকে দুখানা প্রশ্ন আসবে এবং সেখানে অনেকগুলো প্রশ্ন থাকে, সাজেশন করাটা মুশকিল। তবুও আমি তার ভিতর থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েছি, সাজেশন করেছি। আশা করা যাচ্ছে ওর ভিতরেই তোমরা দুটো প্রশ্ন পেয়ে যাবে। আর প্রথমে যে ইউনিট 1-এর প্রশ্ন যেটা, সেখান থেকে খুব বেশি পড়া লাগবে না, দুটো তিনটে দিয়েছি, ওর ভিতরে আসবেই আসবে, একদম শিওর নিশ্চিত আসবেই। দেখো 10 নম্বর প্রশ্ন, প্রথম প্রশ্ন, তুলনামূলক রাজনীতির প্রকৃতি ও পরিধি আলোচনা করো। প্রকৃতি পরিধি, এই প্রশ্নটা খুব ভালো করে পড়ে যাবে, 10 নম্বরে আসবে আসবে। যদি না আসে তাহলে তোমার 5-এ আসতে পারে ভাগ হয়ে, তুলনামূলক রাজনীতির প্রকৃতি অথবা পরিধি আলাদাভাবে আসতে পারে। পরের প্রশ্ন দেখো, তুলনামূলক রাজনীতি ও তুলনামূলক সরকারের মধ্যে পার্থক্য লেখো। এই দুটো প্রশ্ন খুব ভালো করে পড়ে যেতে হবে। যারা তোমরা বেশি প্রশ্ন পড়তে পারবে না তারা এই প্রশ্ন দুটো অবশ্যই করে যাবে। এই প্রশ্ন দুটোর ভেতরেই তোমাদের এসে যাবে আশা করছি। পরের প্রশ্ন দেখো, উদারনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা ও সমাজতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য ও পার্থক্য নির্দেশ করো। বৈশিষ্ট্য পার্থক্য কেন দিলাম? পার্থক্যটা যদি করে রাখো তাহলে তোমরা পার্থক্য থেকে বৈশিষ্ট্যটাও হয়ে যাবে তোমাদের ওখানে। পার্থক্যের ধরো এক এক সাইডের পার্থক্যের মধ্যে যদি এক দিকেরটা পড়ো তাহলে গণতান্ত্রিক উদারনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য একদিকে হয়ে যাবে, আর অন্যদিকে সমাজতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য হয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, এইটা হচ্ছে, এই পার্টটা হচ্ছে ভাইটাল।
তবুও দেখো ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। ফ্রান্স ও মার্কিন রাষ্ট্রপতির মধ্যে তুলনামূলক আলোচনা করো। ফ্রান্স ও মার্কিন রাষ্ট্রপতির মধ্যে তুলনামূলক আলোচনা। তারপরে প্রশ্ন দেখো, মার্কিন সুপ্রিম কোর্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই দুটো প্রশ্ন ইম্পর্টেন্ট, দুটোই ইম্পর্টেন্ট কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো অবশ্যই পড়তে হবে। দুটো প্রশ্ন এক্সট্রা দিয়ে দিচ্ছি, ফলো করো। পরের প্রশ্ন দেখো, ব্রিটিশ পার্লামেন্টের সার্বভৌমত্ব আলোচনা করো। ব্রিটিশ পার্লামেন্টের সার্বভৌমত্ব আলোচনা করো। প্রথম যে তিনটে প্রশ্ন এক্সট্রা দিয়ে দিয়েছি, একটা তো শিওর আসবে আসবে, খুব ভালো করে করে রাখবে। পরের প্রশ্ন দেখো, ব্রিটেনের সংবিধানের মূল বৈশিষ্ট্য ও উৎসগুলি লেখো। তারপরে প্রশ্ন দেখো, ব্রিটিশ ক্যাবিনেটের গঠন, ক্ষমতা, কার্যাবলীর বর্ণনা দাও। তারপরে প্রশ্ন দেখো, মার্কিন সিনেটের গঠন, ক্ষমতা, কার্যাবলী আলোচনা করো। মার্কিন সিনেটের গঠন, ক্ষমতা, কার্যাবলী আলোচনা করো। পরে প্রশ্ন দেখো, আমেরিকা, ব্রিটেন ও চীনের কমিটি ব্যবস্থার মধ্যে পার্থক্য। কমিটি ব্যবস্থা, এখানে তোমার যে কোনো দুটো আসতে পারে, তিনটে আমি একসঙ্গে দিয়ে দিয়েছি, এই তিনটে যদি করে রাখো তাহলে সবটাই হয়ে যাবে। যেমন আমেরিকা ব্রিটেনের কমিটি ব্যবস্থার মধ্যে পার্থক্য আসতে পারে, আবার আমেরিকা চীনের ভিতরে আসতে পারে, ব্রিটেন বা চীনের কমিটি ব্যবস্থার মধ্যে পার্থক্য, এটাও আসতে পারে। ওই জন্য একসঙ্গে দিয়ে দিই। এই 10টা প্রশ্ন তোমরা যারা বেশি করতে পারবে না, কারণ সময় তো কম, আগে প্রস্তুতি যাদের নেওয়া হয়নি তারা ভালো করে এই প্রশ্নগুলো করে যাবে। আর যেগুলো স্টার দিয়ে দিচ্ছি ওর ভিতরে কমন পাবে, অবশ্যই থাকবেই কমন। এছাড়াও আর কিছু প্রশ্ন আমি একটু দিয়েছি চোখ বুলিয়ে নেওয়ার জন্য। দেখো, মার্কিন সুপ্রিম কোর্টের বিচার বিভাগীয় পর্যালোচনা লেখো। পরে প্রশ্ন দেখো, মার্কিন সংবিধানের বৈশিষ্ট্য লেখো। চীনের সংবিধানের বৈশিষ্ট্য লেখো। সংবিধানের বৈশিষ্ট্যগুলো ভালো করে করে রাখবে, তাহলে ওর ভিতর থেকে একটা পেতে পারো। পরে দেখো, চীনের গণপরিষদের গঠন ও কার্যাবলী আলোচনা করো। পরে প্রশ্ন দেখো, মার্কিন কংগ্রেসের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই তোমাদের 10 নম্বরের প্রশ্ন। এরপরে তোমাদের 5 নম্বরের প্রশ্ন দেখো, 5 নম্বরের প্রশ্নগুলো ভালো করে করতে হবে, অবশ্যই করতে হবে। যেগুলো স্টার দিয়ে দিয়েছি সেগুলো খুবই ভালো করে করে যাবে। এছাড়াও পুরো সাজেশনটা যদি কভার করতে পারো, যারা তোমরা বেশি নম্বর পেতে চাও, ভালো নম্বর পেতে চাও, তারা পুরোটাই কভার করে যাবে। দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কি? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সংক্ষেপে আলোচনা করতে হবে। স্টার দিয়ে দিয়েছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি সম্পর্কে আলোচনা করো। আসতেই পারে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আসতেই পারে। পরের প্রশ্ন দেখো, আইনের অনুশাসন বলতে কি বোঝায়? আইনের অনুশাসন বলতে কি বোঝায়? এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। প্রথম তিনটে প্রশ্ন স্টার দিয়ে দিচ্ছি, একটা না একটা আসবে এর ভিতরে। তোমরা একবার সাজেশনটা শুধু ফলো করে দেখো, পরীক্ষার পরে প্রশ্নের সঙ্গে মিলিয়ে দেখো, সব প্রশ্ন এসে যাবে। পরে প্রশ্ন দেখো, তুলনামূলক রাজনীতির উদ্দেশ্য লেখো। তুলনামূলক রাজনীতির উদ্দেশ্য লেখো। পরে প্রশ্ন দেখো, মার্কিন সমাজতন্ত্রের বৈশিষ্ট্য লেখো। মার্কিন সমাজতন্ত্রের বৈশিষ্ট্য। তাহলে তোমরা তো প্রস্তুতি নিচ্ছ, তার মধ্যে এই প্রশ্নগুলো একবার চোখ বুলিয়ে নেবে শেষ মুহূর্তের জন্যে। আর আবার বলছি, যারা নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের এই সিরিজের সাজেশান আরও আসবে। এর পরের দিন, নেক্সট দিন হয়তো বাংলা সাজেশানটা দেবো মাইনরের জেনারেল। তোমরা অবশ্যই ওই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি শেয়ার করে সবাইকে সবার কাছে পাঠিয়ে দেবে, যাতে সবাই উপকার পেতে পারে। তোমাদের বন্ধু বান্ধব যারা আছে নিকটজন তারা অবশ্যই। আর লাইক করো, আর অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের মতামত। পরে প্রশ্ন দেখো, টেস্টটা দিয়ে দিচ্ছি, ব্রিটিশ আইনের অনুশাসনের উপর টিকা। ব্রিটিশ আইনের অনুশাসন সম্পর্কে পড়ে রাখবে, ইম্পর্টেন্ট কিন্তু, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্ন দেখো, ব্রিটেনের শাসনতান্ত্রিক রীতিনীতি আলোচনা করো। ব্রিটেনের শাসনতান্ত্রিক রীতিনীতি আলোচনা করতে হবে। পরের প্রশ্ন দেখো, ব্রিটেন ও ফ্রান্সের ক্যাবিনেটের তুলনা। তারপরে চীনের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন, চীনের নাগরিকদের মৌলিক কর্তব্য সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন দেখো, চীনের প্রকিউরেটরেট এর উপর সংক্ষিপ্ত আলোচনা করো।
এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাও ভালো করে করে রাখতে হবে তোমাদের। আর তোমরা এই যেগুলো আমি স্টার দিয়ে দিচ্ছি, যারা খুব বেশি প্রশ্ন করতে পারবে না তাদের এই প্রশ্নগুলো করলে তোমাদের অনেক উপকার হবে, এর ভিতরেই আসবে আশা করা যায়। কিন্তু যারা আরও বেশি বেশি নম্বর পেতে চাইছো তাদের জন্যে সাজেশানটা পুরোটাই কভার করে যাবে তোমরা। আর আমার ভিডিওটা যদি শেষ পর্যন্ত তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, কারণ সামনে পরীক্ষা। আর আমার এই সাজেশানটা অবশ্যই কমপ্লিট করে যেও। আজকের ভিডিওটা এই পর্যন্তই।